মধ্যপ্রাচ্যে গত 2 বছর যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় দাঁড়িয়েছে প্রায় $34 বিলিয়ন। এর মধ্যে শুধু ইসরায়েলই পেয়েছে 21 বিলিয়নের বেশি সহায়তা। ব্রাউন বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রকল্প কস্ট অফ ওয়ার প্রজেক্টের নতুন প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও সামরিক সহায়তা ছাড়া ইসরায়েল গাজায় আগ্রাসন, ইয়েমেনের বিমান হামলা বা ইরানের সঙ্গে সংঘাত চালিয়ে যেতে পারত না। কুইন্স ইনস্টিটিউটের সিনিয়র গবেষক উইলিয়াম ডি হার্টিং এর মতো ওয়াশিংটনের অর্থ ও অস্ত্রই ইসরায়েলকে এই ধ্বংসযজ্ঞে টিকে থাকার শক্তি জুগিয়েছে। US military aid and arms transfer to Israel October 2023 September 2025 শীর্ষক প্রতিবেদনে বলা হয়, 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সামরিক সহায়তা ও মধ্যপ্রাচ্য নিজেদের সামরিক কর্মকাণ্ডে মোট 31.35 থেকে 33.77 বিলিয়ন ডলার ব্যয় করেছে। এতে স্পষ্ট, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইসরায়েলের পক্ষে একাধিক ফ্রন্টে 2 বছর ধরে যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব ছিল না।